নমস্কার বন্ধুরা, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি বাংলাদেশ থেকে কেদারনাথ যাওয়ার জন্য কি ধরনের প্রস্তুতি নিতে হয়, প্রস্তুতিমূলক ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে ঢাকা থেকে কলকাতা পর্যন্ত ভিডিওটা শেয়ার করছি। কারণ হচ্ছে আমি চাইলেই একসাথে বাংলাদেশ থেকে কেদারনাথ পর্যন্ত ভিডিওটা দেওয়া যেতে পারতো, কিন্তু সেটা আপনাদের জন্য খুবই বোরিংনেস হবে। ঢাকা থেকে আজকে কলকাতা পর্যন্ত পৌঁছানোর ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব। তো ঢাকা থেকে কলকাতা পর্যন্ত যেতে যেতে যা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো আমি আপনাদেরকে শেয়ার করছি। আমার বাসা থেকে যেহেতু আরামবাগ খুব কাছে, তো আমি মূলত জার্নিটা করব বাস এবং ট্রেনে করে। বাংলাদেশ থেকে সরাসরি কেদারনাথ পর্যন্ত আমি বাস এবং ট্রেন জার্নি করে যাব, কারণ আমার ইচ্ছা হচ্ছে আমি বিভিন্ন স্টেট দেখব এবং ওইখানে দেখতে দেখতে যাব এবং প্রকৃতির সাথে একটা সম্পর্ক হবে। সো সব কিছু মিলে আমার একটু ভারতের বিভিন্ন জায়গা দেখার খুব শখ, তার জন্য আমি এয়ারে যাচ্ছি না। বাংলাদেশ থেকে সম্পূর্ণ কেদারনাথ পর্যন্ত বাস এবং ট্রেন ইউজ করব, সেই অভিজ্ঞতাটাই আপনাদেরকে শেয়ার করছি। সেন্ট মার্টিন পরিবহনের মাধ্যমে আপনার বেনাপোলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি ফাইনালি। তো আমাদের গাড়ি চলছে এবং আজ রাত 12টার গাড়িতে আমি আজকে হচ্ছে 13/6/2024। তো এটাই ছিল কেদারনাথের একটা উপযুক্ত ট্রাভেলের সময় এবং তীর্থ করার সময়। ফাইনালি আমরা এখন ভোর 5টা বাজে, এই মুহূর্তে আমরা বেনাপোলের খুব কাছে চলে আসছি। 2, 4, 5, 10 মিনিটের মধ্যেই আমাদের বাসটি বেনাপোল পোর্টে অর্থাৎ পেট্রোপোলের কাছাকাছি চলে যাবে এবং ওইখানে আমাদের ইমিগ্রেশন হবে। এবং আপনারা জানেন যে এখানে বেনাপোলে প্রচুর পরিমাণ ভিড় থাকে। এখানে সকালে পৌঁছালে প্রায় 12টা 1টা বেজে যায়, কারণ এখানে সারা বাংলাদেশের মানুষ এই মোটামুটি এই পোর্টটাই সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে। আমরা এখন ইমিগ্রেশন শেষ করে দেখতে পাচ্ছেন চলে আসছি ইন্ডিয়ার সাইডে। তো আমরা ইন্ডিয়াতে এসে টোটো নিয়েছি, এটাকে বলা হয় বনগাঁ সাইড। তো আমরা বনগাঁ সাইডে আছি এখন, ভারতের পাশে আর কি। তো ভারত পাশে আমরা এখন হচ্ছে আপনার টোটোতে উঠেছি, যেটা আমাদের বাংলাদেশে সিএনজি বলি আমরা। তো সেই টোটোতে উঠে অটো যেটাকে বলা হয়, সেই অটোতে আমরা উঠে এখন হচ্ছে চলে যাব বনগাঁতে। কারণ হচ্ছে আমি বনগাঁতে আমার একটা বন্ধুর বাসায় আমি আজকে থাকব। আমার খুব কাছের ভাই বন্ধু কৃষাণ দাস, যার নাম না বললেই নয়, তার বাসায় আজকে আছি আমরা। তো আজকে তাদের বাসায় আমাদের খুব বেশ আয়োজন হচ্ছে জম্পেশ, এবং তাদের বাসায় আজকে থেকে আমরা বিকেলে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে আজকে সন্ধ্যায় কলকাতা পৌঁছে যাব। কারণ আগামীকাল দুপুর 1:30-এ আমাদের হাওড়া স্টেশন থেকে আগামীকাল দুপুর 1:30 আমাদের হরিদ্বারের ট্রেন আছে। আজকে আমরা আছি হচ্ছে বনগাঁতে, তো আজকেই আমরা সন্ধ্যায় চলে যাব কলকাতায়।
আর 15/6/2024-এ আমাদের হচ্ছে হাওড়া স্টেশন থেকে হরিদ্বারের ট্রেন আছে আমাদের। তো হরিদ্বার ট্রেনে আমরা চলে যাব হচ্ছে হরিদ্বার পর্যন্ত। তো হরিদ্বার পৌঁছানো পর্যন্ত আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখাবো, কারণ একদিন আমরা পুরো ভিডিও দেখালে বিষয়টা বোরিং লাগবে। আমরা ফাইনালি কলকাতা চলে আসছি। এই মুহূর্তে আমরা নেমেছি দমদম স্টেশনে। ফাইনালি চলে আসলাম কলকাতায়। তো এখন হচ্ছে আমরা কলকাতায় আছি। তো এই ছিল আমাদের আজকের এই পর্যন্তই কলকাতা। তো আগামীকালকে আমরা হাওড়া থেকে যখন রওনা দিব, কালকে থেকে আবার নতুন ভিডিওতে হাওড়া থেকে হরিদ্বার পর্যন্ত আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন।